আম্মা, আমি আপনার রাজকুমার, আপনার ছেলে আম্মা। আমি শুধু আপনাকে এক নজর দেখার জন্য, আপনার সাথে একটু কথা বলার জন্য, আপনার একটু আদর পাওয়ার জন্য আমি আপনাকে কোথায় কোথায় না খুঁজেছি আম্মা। দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেরিয়েছি। আমার সাথে একটু কথা বলেন না আম্মা। আব্বা না বুঝে আপনার সাথে যে অন্যায় করেছে তার জন্য সে আপনার কাছে ক্ষমা চেয়েছে। আপনি তাকে ক্ষমা করে দেন আম্মা। আপনি চলেন আম্মা, আপনি আমার সাথে আপনার বাড়িতে ফিরে চলেন।
আপনার সাথে আমার কথা বলার অনুমতি নেই বাবা, আপনি চলে যান।
বুঝেছি, আপনি এখনো আব্বার কসম ধরে বসে আছেন। ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি আব্বাকে আনতে। আব্বা এসে আপনাকে নিয়ে যাবে। আমি যাচ্ছি আম্মা। আমি না আসা পর্যন্ত আপনি এখান থেকে কোথাও যায়েন না আম্মা। আমাকে ছেড়ে কোথাও যায়েন না আম্মা। আমি আর আপনাকে হারাতে পারবো না আম্মা। আমি এই যাবো আর আসবো, আব্বাকে সাথে নিয়েই আসবো।